আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন সুন্দর একটা পরিবেশে চলে আসছি, একেবারে এক কথায় অসাধারণ। চতুর্পাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, বাহ মাশাআল্লাহ। তো চলুন এখন একটু আমরা ওই পাশে যাব, আপনাদেরকে একটু আজকে এখানকার ভিউ দেখাবো। আসলে আমি বিকেলে আসরের নামাজের পরে এখানে আসছি একটু ভিডিও বানানোর জন্য। তো এত সুন্দর ভিউ, নতুন একটা লোকেশনে আসলাম, তা আপনাদের সাথে শেয়ার করব না এটা হয় না, তো একটু শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ। পিছনে দেখতে পাচ্ছেন ওই যে কিন্তু একটা মসজিদ, জঙ্গলের ভিতরে একটা মসজিদ। মসজিদটা আমি দেখালাম না আপনাদের, জঙ্গলের ভিতরে একটা মসজিদ। তো ওখানে কিছু লোক ছিল, যার কারণে আমি ক্যামেরার সামনে চলে আসছি। ভাই হুজুরদের তো পদে পদে আবার সমস্যা, যদি ওখানে ভিডিও বানাই অনেকে আমার সমালোচনা করতে পারে, হুজুর মানুষ ব্লগ বানায়, অমুক বানায় তমুক বানায়। তো আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি আনছি। ভালো লাগলে এই গ্রামের প্রাকৃতিক পরিবেশ একটু শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে লাউ শাক, লাউ শাক না কুমড়া শাক, এটা কুমড়া শাকের ক্ষেত। তো এদিকে খুবই চমৎকার ভিউ, এত সুন্দর ভিউ পেয়ে ভিডিও বানাইতে কিন্তু খুব ভালো লাগে এই সমস্ত জায়গায়। দেখতে পাচ্ছেন একবারে ফাঁকা নির্জন একটা পরিবেশ। তো আসছি এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, সকলে দেখতে থাকুন। তো এই দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ চমৎকার একটা ভিউ। তো সামনে যাব, সামনে আরও সুন্দর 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 ভিউ আছে, আপনাদেরকে একটু দেখাবো। বেশিক্ষণ সময় নেব না, পাশে থাকুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কুমড়া শাক, একটা গরু বেঁধে আছে, গরু রাখা আছে। অসাধারণ ভিউ, মানে আমরা শহরে যারা থাকি শহরের পাশের এত সুন্দর পরিবেশ এরকম কিন্তু পাওয়া যায় না। তো এজন্য আজকে এখানে যেহেতু ভিডিও বানানোর জন্য আসছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন ওই যে সেই গরুটা, আর এই পাশে ওখানে দুই তিনজন মানুষ দাঁড়ানো আছে, বাকি কিন্তু পরিবেশটা একদম ফাঁকা, চতুর্পাশটা একদম ফাঁকা ফাঁকা পরিবেশ, নির্জন একটা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন একদম একদম ফাঁকা, এদিকে পুরোটা একটা রাস্তা গেছে, গ্রামের সুন্দর একটা পরিবেশ। এরপরে এদিকে যদি দেখাই, এদিকেও কিন্তু একদম এই যে ফাঁকা, পুরো জায়গাটা কিন্তু ফাঁকা।
সুন্দর মনোরম একটা পরিবেশ। এই পরিবেশে ভিডিও বানাইতে আসছি আসলে। এই যে উপরে যেটা দেখছেন এটা হচ্ছে একটা সিকিউরিটি, এখানে এর পাশে এটা হচ্ছে বেক্সিমকো কোম্পানি, কোম্পানির সিকিউরিটি আছে এখানে থাকে পাহারা দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, খুব সুন্দর লাগলো আমার কাছে। এই জন্য আপনাদের সাথে একটু ছোট্ট করে একটু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।